আমার এরকম আমার।
স্থিতিশীল সমৃদ্ধ বাংলাদেশ শুধুমাত্র সামাজিক আন্দোলনের সক্রিয়তার উপর নয়, তার সরকার, তার নাগরিক এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত প্রচেষ্টার উপর নির্ভর করে। আজকে বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা দেখছেন ও শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে। আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক আন্দোলনই পারে বাংলাদেশকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে, বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়ন করে গিয়েছে, দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ করে গিয়েছেন। এখন আমি উপযুক্ত তথ্য সহ তৃতীয় বক্তা হিসাবে এবং দলনেতা হিসাবে বিষয়টিকে উপস্থাপনা করার চেষ্টা করব। আমরা বলছি না যে বাংলাদেশকে বিপর্যয় রক্ষা করতে সামাজিক আন্দোলন গুরুত্বপূর্ণ নয়, আমরা বলতে চাচ্ছি যে সামাজিক আন্দোলন শুধুমাত্র যথেষ্ট নয়, বরং এর পাশাপাশি রয়েছে আরো কিছু বিষয়, যেমন কার্যকর শাসন, অর্থনৈতিক কৌশল, সুশাসন, বৈষয়িক সহযোগিতা ইত্যাদি বিষয়গুলো বাংলাদেশকে বিপর্যয় থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতিপক্ষ বন্ধু, আপনারা বলে গিয়েছেন সামাজিক আন্দোলনের কথা, তবে চব্বিশের আন্দোলনের পর দেশের রাজনৈতিক অবস্থা যখন অস্থির ছিল, ঠিক তখনই শোনা গিয়েছিল আরো কিছু অদ্ভুত আন্দোলন। এর মধ্যে রয়েছিল কাজের মহিলাদের বুয়া বলে ডাকার প্রতিবাদের আন্দোলন, যেখানে বুয়া শব্দের অর্থ কি তার বোন, সেখানে এই ধরনের নিরর্থক বিষয়ে আন্দোলন করা খুবই হাস্যকর। প্রতিপক্ষ বন্ধু, এটিও তো একটি সামাজিক আন্দোলন আন্দোলনই ছিল। তবে এই আন্দোলন বাংলাদেশের কোন বিপর্যয় থেকে রক্ষা করেছে প্রশ্ন রয়ে গেল, আশা করি যথাযথ উত্তর দিয়ে যাবেন। প্রতিপক্ষ বন্ধু, যে কোনো বিষয়কে বিপর্যয় হতে রক্ষা করতে কার্যকর শাসন কিন্তু গুরুত্বপূর্ণ। দারিদ্র্য, দুর্নীতি, অবকাঠামো এবং শিক্ষার মতো জাতীয় সমস্যা মোকাবেলার জন্য সরকারের অবশ্যই প্রত্যেক সংস্থা থাকতে হবে। শুধুমাত্র সামাজিক আন্দোলনের উপর নির্ভর করে দৃঢ় রাজনৈতিক ইচ্ছা এবং প্রাতিষ্ঠানিক ক্ষমতা নীতি পরিবর্তন হতে পারে না। একটি উদাহরণ হিসাবে বলা যাক, অর্থনৈতিক সংস্কার, অবকাঠামো প্রকল্প এবং ভিশন দুই হাজার একুশ এবং ভিশন দুই হাজার একচল্লিশের মতো জাতীয় নীতিগুলোর জন্য রাষ্ট্রীয় হস্তক্ষেপ প্রয়োজন, সামাজিক সক্রিয়তা নয়। প্রতিপক্ষ বন্ধু, যদিও সামাজিক আন্দোলন পরিবর্তন দাবি করতে পারে, দীর্ঘমেয়াদী সমাধানের জন্য প্রাতিষ্ঠানিক সরকার, আইনের প্রয়োগ এবং কার্যকর শাসন প্রয়োজন। প্রতিপক্ষ বন্ধু, আমাদের কিন্তু শিক্ষা এবং সচেতনতার দিক থেকেও লক্ষ্য রাখতে হবে। সামাজিক আন্দোলন নিরক্ষরতা, স্বাস্থ্যসেবার অভাব এবং বেকারত্বের সংকট নিজেরাই সমাধান করতে পারে না। আর দক্ষ জনশক্তি এবং রাজনৈতিক সচেতন জনসংখ্যা তৈরি করার জন্য ব্যাপক গুরুত্বপূর্ণ রয়েছে। দেশব্যাপী শিক্ষাগত সংস্কার প্রয়োজনীয় দীর্ঘমেয়াদী পরিবর্তনকে চালিত করতে পারে। অগ্রগতির যে কোনো আন্দোলনের ভিত্তি হলো শিক্ষা। সাক্ষরতার হার বৃদ্ধিতে এবং কারিগরি শিক্ষার প্রসারে সরকারের ভূমিকা দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জের মোকাবেলার জন্য অপরিহার্য। তাই প্রতিপক্ষ বন্ধু, বলা যাচ্ছে যে বাংলাদেশের বিপর্যয় থেকে রক্ষা করতে শুধুমাত্র সামাজিক আন্দোলন যথেষ্ট নয়, বরং এর পাশাপাশি রয়েছে প্রয়োজন রাজনৈতিক, অর্থনৈতিক সুশাসন, অর্থনৈতিক অর্থনৈতিক সুশাসন এবং বৈষয়িক সহযোগিতা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
করতে। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি ও আমার দল এর পক্ষে অবস্থান করছি। আমার প্রতিপক্ষ বন্ধু জনসচেতনতার কথা বলেছেন, যা সামাজিক আন্দোলনেরই মাধ্যমে সম্ভব। এর বিস্তারিত তথ্য আমার দলের প্রথম বক্তা অতি সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন।
অতি সুন্দরভাবে বিশ্লেষণ করে গিয়েছেন। সামাজিক আন্দোলন জনগণের মধ্যে জনসচেতনতা সৃষ্টির একটি কার্যকর মাধ্যম। এটি মানুষকে তাদের অধিকার, দায়িত্ব এবং সামাজিক সমস্যাগুলোর প্রতি সচেতন করে তোলে, যা একটি দেশের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক আন্দোলন সমাজকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে। ইতিহাসে বারবার প্রমাণিত হয়েছে যে সামাজিক আন্দোলন জনগণের অধিকার, ন্যায্যতা এবং সাম্য প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিভিন্ন সামাজিক আন্দোলন যেমন নারী অধিকার, শ্রমিক আন্দোলন, বৈষম্য ও অসাম্যের বিরুদ্ধে আন্দোলন সমাজের ইতিবাচক পরিবর্তনে ভূমিকা রাখছে। এই আন্দোলনগুলো সমাজে নির্যাতিত বা অবহেলিত শ্রেণীর জন্য গতি ও সমাধান এনে দিয়েছে, ফলে সমাজে বৃহত্তর সমতা ও শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। আন্দোলনের মাধ্যমে জনসচেতনতা সৃষ্টি করা, আইনি সংস্থার অর্জন এবং সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন সম্ভব হয়েছে, যা সমাজকে, দেশকে উন্নত রাখতে সাহায্য করে। আপনারা বাংলাদেশের এমন একটি পরিবর্তন দেখাবেন যেখানে সামাজিক আন্দোলনের কোনো ভূমিকাই নেই। সামাজিক আন্দোলন জনগণের একত্রিত শক্তি সৃষ্টি করে। যখন সমাজের মধ্যে কোনো ধরনের বৈষম্য, অন্যায় বা অবিচারের বিরুদ্ধে জনগণ এক হয়ে দাঁড়ায়, তখন এটি একটি শক্তিশালী শক্তি শক্তিতে পরিণত হয় যা করতে পারে। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক অধিকার অর্জনের আন্দোলন প্রমাণ করেছে যে জনগণের দাবির প্রতি সম্মান জানানো এবং সরকারকে জনস্বার্থে কাজ করতে বাধ্য করা সম্ভব। সামাজিক আন্দোলন জনগণের দুর্নীতির বিরুদ্ধে একত্রিত করে এবং প্রশাসনকে আরও জবাবদিহি করতে বাধ্য করে। উদাহরণস্বরূপ, নিরপেক্ষ নির্বাচন এবং দুর্নীতি বিরোধী আন্দোলন দেশের উন্নতি এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে সাহায্য করে। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড় আক্রান্ত হয়ে থাকে। সামাজিক আন্দোলন এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি, সচেতনতা এবং পুনর্বাসন কার্যক্রমে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক এবং অবহেলিত জনগোষ্ঠী রয়েছে যাদের কণ্ঠস্বর মূল ধারায় আসে না। সামাজিক আন্দোলন তাদের সমস্যা এবং দাবিগুলোকে প্রচারের সুযোগ করে দেয়। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ও ভাষা আন্দোলন ছিল সামাজিক আন্দোলনেরই প্রকৃষ্ট উদাহরণ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।